নমস্কার। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। অনেকদিন পরে এলাম। পাঁচ মিনিটের একটি ভিডিও বার্তায় এক ভদ্রলোক তার স্ত্রীকে সঙ্গে নিয়ে তিনি বলছেন যে তার সর্বস্ব দিয়ে তার সন্তানকে মানুষ করেছেন এবং সন্তানকে একটা প্রতিষ্ঠিত করেছেন, অথচ তিনি চাইছেন কেউ যাতে আগামী দিনে তাদের দেখভালের বা ভরণ পোষণের কোনো ব্যবস্থা করে দিতে পারেন কিনা, কোনো আইনিভাবে তার সন্তানের কাছ থেকে ভরণ পোষণের দায়িত্ব আদায় করা যায় কিনা, এটা বলছেন। কারণ তিনি এখন নিঃস্ব হয়ে গেছেন। আগে দেখুন সেই ভিডিওটা, মানে হৃদয় স্পর্শ করবে। আমি এখন ভিডিও বানানোর সময় পাচ্ছি না, তারপরেও এই বিষয় নিয়ে কথা বলতে চাইছি। আমার ভীষণ মানে আমার চোখে যখন পড়েছে ভীষণ রকম ভাবে আমি মর্মাহত হয়েছি, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, বিষয়টা নিয়ে কথা বলি।
নমস্কার, আমি অরুণাংশু দাশগুপ্ত, চৌষট্টি বছর সাত মাস বয়স আমার। পাশে আমার স্ত্রী।
নমস্কার, মৌসুমী দাশগুপ্ত, আমার ফিফটি নাইন ইয়ার্স ওল্ড।
আমরা দুজনে আজকে অত্যন্ত অসহায় অবস্থার মধ্যে পড়ে এই ভিডিওটা করছি আর কি, আপনাদের কাছে পেশ করছি। এটা আমাদের আসলে যেটা হয়েছে যে আমরা ভীষণভাবে না সংকটপূর্ণ একটা অবস্থার মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছি আজকে। মানে কেন আমাদের এরকম অবস্থা বা পেছনে কী কারণ ইত্যাদি ব্যাপার ট্যাপার এগুলো সমস্ত বিশদে যদি জানতে চান, যিনি জানতে চাইবেন আমাদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারেন। আমাদের মানে বলতে কোনো দ্বিধা নেই বা কোনো কিছু লুকোনোর নেই। যেটা হয়েছে যে আজকে আমরা বলতে গেলে আর্থিকভাবে সম্পূর্ণভাবে মানে রকম নিঃস্ব হয়ে পড়েছি। মানে আমাদের একটিমাত্র ছেলে উপযুক্তভাবে শিক্ষিত, সে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার ইত্যাদি, এমবিএও করেছিল। তো তার পেছনেই আমরা কনসেন্ট্রেট করেছিলাম সমস্ত। কিন্তু সে আমাদের না এরকমভাবে একরকম বলতে পারেন পথে বসিয়ে সে আমাদের বসিয়ে রেখে গেছে আর কি। তো গত পাঁচ বছর ধরে আপ্রাণ চেষ্টা করেছি আমার এই সামর্থ্যে যতটুকু যা কিছু করতে পারি। আমি কোনোদিনই খুব একটা পাকাপোক্ত চাকরি কিছু করিনি, কন্ট্রাকচুয়াল সার্ভিস করতাম, তাতে যতটুকু যা রোজগার করেছি তাই দিয়ে ছেলেকে বড় করা, সংসার প্রতিপালন করা, এগুলো করে এসেছি, করতে পেরেছিলাম। এখন দুজনেই বয়স হয়ে গেছে, শারীরিকভাবে আর সেরকমভাবে পারছি না। তাও পাঁচ বছর হলো ধরে চেষ্টা করেছি যে এই আমার দ্বারা যতটুকু সম্ভব যাতে আমাদের মানে খাওয়া পড়া বা থাকা চলে যায়, কিন্তু সবটাই তো খুব অনিশ্চিত। এই অবস্থায় এখন আর পেরে উঠছি না। এর মাঝে আমার দুজনেরই অসুস্থতাও রয়েছে, হয়েছে, ডাক্তার ওষুধ এগুলো তো চলতেই থাকে। এবং মানে এমনকি আমার স্ত্রীকেও মধ্যে মধ্যে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, এক বছরের মধ্যে দুবার দুবার এরকম হয়ে গেল। তো এই অবস্থায় আমাদের যেটা আবেদন সেটা হচ্ছে যে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন বা যাদের কাছে পৌঁছবে, আমি তো জানি না কাল কজনের কাছে যাবে, এটা আমরা বুঝতে পারছি না বা কজন দেখবেন। আমাদের তিনটে ধরনের আর্জি রয়েছে। এক হচ্ছে যে আমাদের যদি এই দুজন বৃদ্ধ বৃদ্ধাকে একটা কোনো ব্যবস্থা কিছু আপনারা কেউ দেখে দিতে পারেন আর কি, যেখানে আমরা বাকি জীবনটা অতিবাহিত করতে পারি, একটু খেতে পড়তে পেলাম আর থাকতে দিল কেউ আর কি, এই একটা। আর হচ্ছে যদি আর্থিকভাবে কেউ কোনোভাবে সাহায্য করে মনে করেন যে না এইভাবে একটা কিছু ব্যবস্থা করা যেতে পারে যেখান থেকে আমরা যেমন আমাদের জীবন এখন অতিবাহিত করছি, কিন্তু সেখানে একটা আর্থিক যোগান রইল যাতে করে চলে আর কি। আর তৃতীয় যেটা, এখানে প্রথম দ্বিতীয় তৃতীয় বলে এইভাবে ঠিক মানে ক্রমান্বয় করা বা সিরিয়ালাইজ করার কিছু নেই, এই তিনটেই আর্জি। সেটা হচ্ছে যে যদি কোনো ধরুন আইন বিশেষজ্ঞ বা এরকম কেউ থেকে থাকেন যিনি আমাদের এই ছেলেকে এই পুরো ব্যাপারটা আর কি, যে এরকম সিনিয়র সিটিজেন মেনটেনেন্সের ব্যাপার ট্যাপার তো থাকে, আমরা এটা বলছি না যে ও আমাদেরকে নিয়ে রাখুক বা আমাদের কাছে এসে থাকুক ইত্যাদি, কিন্তু আমাদের খাওয়া পড়া চলার ব্যবস্থাটা যেন যদি করে দেয় আর কি, সেই ব্যাপারে যদি কেউ আইনি সাহায্য বা প্রশাসনিক সাহায্য নিয়ে এগিয়ে আসেন তাহলে আমরা চিরকৃতজ্ঞ থাকব, আমরা সত্যি চিরকৃতজ্ঞ থাকব। আর যাদের কিছু মানে বলার আছে বা যোগাযোগ করার আছে তারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা আমার এই ইনবক্সে ইনবক্সে এ করতে পারেন, জানাতে পারেন। এবং প্রয়োজনে আমাদের এই ব্যক্তিগত ফোন নাম্বার বা যোগাযোগ কীভাবে করা যায় সব আমরা জানিয়ে দেবো। আমাদের লুকোনোর কিচ্ছু নেই, শুধু আমাদের একটুখানি একটু উদ্ধার করুন। এরকম একটা সংকটপূর্ণ অবস্থার মধ্যে পড়ে গেছি, হাত জোড় করে বলছি, দয়া করে একটু আমাদের উদ্ধার করুন। ধন্যবাদ।
আপনারা দেখলেন এবং দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সেই বয়স্ক মানুষ দুজন কতটা অসহায় হলে তার সন্তানের বিরুদ্ধে এভাবে করে সমাজ মাধ্যমে প্রকাশ করেন।
কোনো মানুষ যদি অভাবে থাকেন তাহলেও তার আত্মসম্মান থাকে, সে আত্মসম্মান সহজে বিসর্জন দিতে চান না। কিন্তু তারা একেবারেই, এই দাশগুপ্ত দম্পতি একেবারেই নিরুপায় হয়ে রয়েছেন। তিনি বলছেন যে তিনি কন্ট্রাকচুয়ালি কাজ করতেন, চাকরি করতেন, সেখানে কতটা সুবিধা হয় সেটা তো বুঝতেই পারছেন। তার চৌষট্টি বছর পার হয়ে গেছে, শারীরিক তাদের সমস্যা হয়, কাজকর্ম করতে পারেন না, তারা এখন চলতে পারছেন না, খেতে পারছেন না, দেখবার তো মানুষ নেই, ছেড়ে দিন। ছেলে বড় হয়েছে, ছেলে তাদের কাছে নেই, বাইরে থাকছে, সেটা ছেড়ে দিলাম। কিন্তু সন্তানের যে দায়িত্ব তার বয়স্ক বাবা মাকে দেখা, সেটাও দেখেন না। মানে টাকা দিয়ে, টাকা পয়সা দিয়েও সাহায্য করেন না বাইরে থেকে। তার কারণ কি? সত্যি এটা এখন শুধুমাত্র এই দাশগুপ্ত দম্পতি মানে পরিবারের ক্ষেত্রেই এই সমস্যাটা নয়, এই সমস্যাটা ঘরে ঘরে সমস্যা, প্রতিটা সমাজের সমস্যা। আমরা কোন সমাজ দেখছি? আমার মনে হয় আহ শিক্ষাক্ষেত্রে, মানে আমাদের পঠন পাঠনের ক্ষেত্রে ভ্যালু এডুকেশন, মূল্যবোধের শিক্ষা বলে একটা বিষয় রাখা উচিত, স্বতন্ত্র বিষয় রাখা উচিত। কোনটা সন্তান হিসেবে দায়িত্ব, কোনটা বাবা হিসেবে দায়িত্ব, কোনটা কি, কতটা করা উচিত, কতটা করা উচিত নয়, সমস্ত কিছু যাতে শেখাতে পারে। সমাজের জন্য কোনটা ভালো, কোনটা খারাপ, মানুষ হিসেবে আমি কিভাবে ভালো হব, কি কি ধরনের কাজ করলেই বা আমি সমাজের চোখে খারাপ হব, নানান বিষয় শেখানো দরকার। কারণ হয়তো এই এই দাশগুপ্ত দম্পতি তারা হয়তো সন্তানকে সেইভাবে করেই মানুষ করেছেন, তারা বুঝতেই দেননি কষ্টটা কি। তারা একেবারে যেভাবে মানুষ করেছেন সেভাবে হয়তো তার সন্তান ধীরে ধীরে স্বার্থপর হয়ে গেছে, সে নিজেকে ছাড়া কিছু ভাবছে না। আজকে অনেক ছাত্রছাত্রীরা দেখতে পায় তাদের রেজাল্টে ninety nine percent, ninety eight percent. আমি সত্যি বলছি, মনে প্রাণে আমি চাই না প্রতিটি ছাত্র এরকম হোক, একটা ভালো মানুষ হোক, শুধুমাত্র নাম্বার পাবে এমনটা নয়। হ্যাঁ, তাদের ছেলে নাম্বার পেয়েই তো কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়েছেন, বাইরে আছেন, বাবা মাকে দেখছে না, দেখবার কেউ নেই, দেখার যে তার নৈতিক কর্তব্য এটাও ভাবেন না। তাহলে এইরকম নাম্বার পেয়ে এইরকম ইঞ্জিনিয়ার হয়ে সত্যি কি মানে দেশের সমাজের কোনো উপকারে আসবে? এটা, এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। অনেকেই আমি তার ফেসবুকেও দেখেছি, তার অনেকেই কমেন্ট করেছেন যে তাকে লিগ্যাল এডে সাহায্যে কোনো ব্যবস্থা করা যায় কিনা, সেই জন্য তারা যোগাযোগ করবেন। তিনি সেই ভদ্রলোক, দাশগুপ্ত ভদ্রলোক রিপ্লাই করছেন, তাতে এটাকে মজার ছলে বা ফেক এটা কিন্তু বলা যায় না। কিছু কিছু নিউজ পোর্টালেও এই এই ভিডিওটা দিয়ে কিন্তু খবর হয়েছে, সেখানে কয়েক মিলিয়ন ভিউজ কিন্তু হয়ে গেছে। তার খবরটা তার পোস্টে, তার ফেসবুক থেকেই হয়তো ওয়ান মিলিয়ন ইতিমধ্যেই হয়ে গেছে, চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে। তো সত্যি কথা বলতে নিজের সন্তানকে না সকলের সঙ্গে মিশতে দিন, যারা অসহায় দুস্থ তাদের কাছে পৌঁছান, বুঝুন তাদের কষ্ট। বয়স্ক মানুষ দেখলে ঘৃণা নয়, তাদের কাছে গিয়ে বসতে শেখান, তাদের কাছে গিয়ে গল্প করতে বলুন। আর নিশ্চয়ই বয়স্কদের প্রতি কীভাবে সম্মান জানাতে হয়, কীভাবে শ্রদ্ধা জানাতে হয়, সেটাও শেখাতে ভুলবেন না। রাষ্ট্রের ব্যবস্থা, রাষ্ট্রের ভাবনা চিন্তা এইসব বিষয় করা উচিত। এই যে প্রথমেই বলছিলাম যে শিক্ষার মাধ্যমে ভ্যালু এডুকেশনের মধ্যে দিয়ে এই ধরনের নৈতিক শিক্ষা বা মূল্যবোধের শিক্ষা দেওয়া যায় কিনা সেটাও কিন্তু ভাবতে হবে। যাই হোক, আমি চাই না কোনো মা বাবার এইরকম সন্তান হোক, এইরকম দিন দেখতে হোক, এটা অসহায় হয়ে সমাজ মাধ্যমের কাছে সেই বার্তাটা দিতে হয়, সাহায্য নিতে হয়। এটা খুব মর্মান্তিক বিষয়। আমার খারাপ লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।